আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাঝিরাইট গ্রামে যেটা দেখা গেল পুলিশি ঘেরাটোপে তৃণমূলের সভা, কি বলবেন?
দেখুন, পুলিশের ঘেরাটোপে নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘেরাটোপে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের উৎসাহে এখানে সভা হচ্ছে। এখানে যে পারমিশন আছে আমাদের, আমরা পারমিশন নিয়ে, ইলেকশন কমিশনের পারমিশন নিয়ে এখানে সভা করছি। স্বাভাবিক কারণে ইলেকশন কমিশনের যে কাজ, প্রশাসনের যে কাজ, সেটা করছে। আমরা কখনো পুলিশের ভরসায় কোনো কাজ করিনি আর আগামী দিনেও করব না,
আইএসএফ এর আতুরঘর হিসেবে মাঝেরহাটকে ধরা হয়, সেখানে দাঁড়িয়ে কি কোথাও একটা চাপা উত্তেজনা ছিল?
মোটেই নয়। আমরা এখানে কারো পৈতৃক সম্পত্তি নয় এটা, যে নিজের আতুর ঘর বলে দাবি করে। আমরা সবে এখান থেকেই ওদের পতন শুরু হলো। আজকে মাঝেরাইটে গ্রামে যারা একটা সময় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, আজ তৃণমূল কংগ্রেসের কর্মীরা দেখিয়ে দিয়েছে যে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করলেও তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে মাথা উঁচু লড়াই করতে পারে, আজকের জমায়েত, আজকের আমাদের কর্মীদের উৎসাহ সেটাই প্রমাণ করছে।
আইএসএফ দের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে বহিরাগতদের নিয়ে সেখানে তৃণমূল সভা করছে, কি বলবেন?
কারা বহিরাগত? বহিরাগত নওশাদ, হুগলিতে বাড়ি। আমরা এই দক্ষিণ চব্বিশ পরগনা ভূমিপুত্র, ক্যানিং ভাঙড় আমাদের জন্মস্থান। যারা বলে একটা অশিক্ষিতর দল, তো শিক্ষা দীক্ষা নেই, অসভ্য, এই অশিক্ষিতরাই তো কথা বলে, যাদের কোনো সমাজ সম্পর্কে, দেশ সম্পর্কে, রাজ্য সম্পর্কে জ্ঞান নেই, তারাই এই ধরনের কথা বলে। বহিরাগত হচ্ছে যদি হয়, সেটা হলো নওশাদ সিদ্দিকী। বহিরাগত আমরা নই।
মাঝেরহাটিতে ভালো ফল করবে তৃণমূল আশাবাদী?
নিশ্চিতভাবে। শুধু মাঝেরাই নয়, গোটা ভাঙড়ে আমরা চোদ্দ তারিখে ইনভাইট করে যাচ্ছি নওশাদ সিদ্দিকী এখান থেকে। চোদ্দ তারিখে কাশীপুর থেকে পোলেরহাট পর্যন্ত র্যালি হবে। শুধু র্যালিটা একবার দেখে আসতে বলবো, ছবিটা পাঠিয়ে দেবো, অসুবিধে নেই। উনি ওখানে যদি নাও আসেন, এখান থেকে পাঠিয়ে দেবো, ওনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো ছবিটা। উনি যেন আন্তরিকতার সঙ্গে ছবিটা দেখেন যে ভাঙড় কোথায় ছিল আর বর্তমানে তৃণমূল কংগ্রেসের কোন জায়গায় আছে, সেটা আগামী চোদ্দ তারিখে দেখতে পাবেন পয়লা বৈশাখের দিন।
আর
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটিও হলটার পরিষেবা চালু করলাম।